নমস্কার বন্ধুরা, আমি তাপসী হাজির হয়ে গেছি আজকে ভাইফোঁটা স্পেশাল রান্নার রেসিপি নিয়ে। দেখো ভাইফোঁটা স্পেশাল এখানে নিয়েছি দেখো ফুলকপি। হ্যাঁ, ফুলকপি ডাটা দুটো সব ফেলে দিয়েছি, সুন্দর চারটা ফুলকপি পরিষ্কার করে নিয়েছি। টমেটো নিয়েছি, চাটনি হবে, ফুলকপিতে দেবো, বেগুন ভাজা হবে, শাক আর পনির, ছোলার ডাল, তার সঙ্গে লুচি, পায়েস, আরও অনেক কিছু খাওয়া দাওয়া আজকে জমজমাটি, নাড়ু মোয়া, মানে অনেক কিছু আছে। তো তোমরা আমার সঙ্গে থেকে আমার সম্পূর্ণ রেসিপিটা দেখবে বন্ধুরা। আর পায়েস হবে, তো আরও কিছু হবে, সেগুলোই ভাইফোঁটা স্পেশাল আজকে রান্নার রেসিপি। তো চলো এখন কপি টপিগুলো কেটে নেই। আমি তো একা একা তাই মানে ধরতে পারি না, একা মানে কাটা কাটি করে তারপরে দেখাবো। এই দেখো ফুলকপি কেটে রেডি করে নিয়ে এলাম। আর এখন দেখো আলুও কেটে নিয়েছি, এই যে বেগুন ভাজাও কেটে নিয়েছি। দেখো বেগুনগুলো, এই যে দেখো গোল গোল সুন্দর করে কেটেছি সব। আর একটা বেগুন শুধু অর্ধেক করেছি। এই দেখো কি সুন্দর বেগুনগুলো, গোল গোল ভাজা হবে। গোল গোল বেগুন ভাজা। আর হবে এই যে দেখলে তোমরা ফুলকপি, এগুলো রান্না হবে, আরও কিছু হবে, এটা আমি করি প্রথমে। এখন দেখো ফুলকপি রান্না শুরু করে দিলাম, ভাইফোঁটা স্পেশাল। এই দেখো, এই যে আলু কাটা আছে, টমেটো কাটা আছে, ফুলকপি দেখো ভাজা হয়ে গেছে, এই যে নরম হয়ে গেছে। এখন আমি উঠিয়ে রেখে তারপর আলু ভাজবো। দেখো ফুলকপি ভাজা করে একদম লাল লাল করে তুলে নিলাম। এখন কড়াইতে তেল দিয়ে দিয়েছি, আলু টমেটো কাটা আছে, আলুগুলো ভেজে নেব। এই দেখো গোটা জিরে একবারেই দেব, দুটো তেজপাতা। এখন আমি আলুগুলো ভেজে নিই, আস্তে আস্তে করে আলুগুলো দিয়ে দিই। দাঁড়াও দিয়ে এই দেখো আলুগুলো সুন্দর জিরে আলু ভাজা হয়ে গেছে। এবার ফুলকপির পাশে নামিয়ে নেব। আর এখানে আমি জিরে গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, লঙ্কার গুঁড়ো রেডি করে নিয়েছি। একটু গরম জল দিয়ে মানে ভিজিয়ে দেবো। হ্যাঁ দেখো জলটা দিয়ে ভিজিয়ে দিলাম, কারণ কি একটু ভিজিয়ে দিলে মশলাটা খুব ভালো লাগে। এখন আমি আলুটা উঠিয়ে নেব। এই দেখো টমেটোটা দেবো জন্য তেলেতে উঠিয়ে নিচ্ছি। এই যে দেখো এখন এই তেলে এই যে দেখো টমেটোটা দিয়ে দিই। টমেটোটা একদম ভালো করে ভেজে নরম করে নেব। কত সুন্দর দেখো লাগছে না বন্ধুরা এই ফুলকপি আর আলু ভাজাটা। এই দেখো, হ্যাঁ টমেটোটা তো একদম নরম হয়ে গেছে। এখন মশলাটা দিয়ে দিই। মশলার মধ্যে কিন্তু আমি হলুদও দিয়ে দিয়েছি, এই দেখো। এখন লবণ দিয়ে দিব। টমেটোটা একদম পেস্ট হয়ে গেছে। হ্যাঁ, যেহেতু আমার মিক্সিটা খারাপ, হ্যাঁ তাই আমি এভাবে করে টমেটোটা দিয়ে দিই। মিক্সিটা এখনও ঠিক করা হয় নাই। হ্যাঁ, এই তো লবণ দিয়ে দিলাম। এখন আলুগুলো এর মধ্যে দিই। দেখো এবার হচ্ছে আলু মশলা, আলু মশলার মধ্যে দিয়ে দিয়েছি। কপিটা আছে এখানে। এই দেখো মশলা আলুটা কত সুন্দর হয়েছে। হৃদয় মাঝারে। রাধে রাধে বন্ধুরা, দেখো এই যে কত সুন্দর কষানো হয়ে গেছে। এখন আমি একটু ফুলকপিটা দিয়ে দিব। কত তেল আছে না, পরে কেচে দিয়ে দিব। দেখো সুন্দর কষানো হয়ে গেছে, কি সুন্দর লাগছে না। এখন দিয়ে দিব জল। তেলে গামলাটার মধ্যে জল দিয়ে দেখো দিয়ে দিই।
এই দেখো কপির রসাটাও আমার অনেকটা হয়ে গেছে। এখন গরম মশলা দিয়ে দিলাম, সুন্দর করে একটু বেশি করে দিলাম। আজকে যেহেতু ভাইফোঁটা স্পেশাল কপি রান্না, সেরকম অনেক কিছুই দেওয়া হয় নাই, কিন্তু তাও স্পেশাল। এই এখন দেখো স্পেশাল কপি রান্না আমার হয়ে গেছে বন্ধুরা, এখন নামিয়ে দিব। এই দেখো নামিয়ে নিয়েছি, পুরো কপিটা রান্না আমার হয়ে গেছে বন্ধুরা। কেমন লাগলো জানিও, ভালো লাগলো একটু লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর ফেসবুক পেজটা ফলো করে দিও, ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও।